সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার, যার জন্য আমরা গর্ববোধ করি। উনায় উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে। তো আমরা যে কোনো সেলিব্রিটি যারাই আছে না কেন তাদেরকে কেউ দাওয়াত দিলে যাইতেই পারে। আমি সাকিবুল সাকিব আল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি না, কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে, ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে, ইন্টারপোলের সাহায্যে আমরা তার।
গত সাতই জানুয়ারি আনুষ্ঠানিক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে নৌকা প্রতীক নিয়ে সাকিব আল হাসান এবং হাজীগঞ্জ চার আসন থেকে ঈগল প্রতীক নিয়ে ব্যারিস্টার শহীদুল হক সুমন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। সংসদ সদস্য নির্বাচন হওয়ার পর ব্যারিস্টার শহীদুল হক সুমনকে সাকিব আল হাসান হামলা করতে উদ্যত হয়েছেন শীর্ষক এই দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানের টিমের অনুসন্ধানে জানা যায়, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনকে হামলা করতে উদ্যত হননি, বরং দু হাজার তেইশ সালে ভারত ও বাংলাদেশ সিরিজ চলাকালে হোটেলে সোনারগাঁও সাকিব আল হাসান কর্তৃপক্ষ হামলার চেষ্টার অভিযোগ এনে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছিল সুমন, যা নতুন করে সাম্প্রতিক দাবিতে প্রচার করা হচ্ছে।